সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ব্লগ শুরু করলাম। সকালের নাস্তা দিয়ে শুরু করেছি। এখানে আলু ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজ ভেজে রেখেছি, শুকনা মরিচ ভেজেছি, আলু সেদ্ধ করেছি। তারপর আগের দিনে তরকারি ছিল সেগুলো গরম করে নেব। আর এখানে আমি আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। সব কিছু ভেজে নিলে আলু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মরিচ পেঁয়াজ ভেজে ভর্তা বানালে আমাদের বাড়িতে সবাই বেশি পছন্দ করে আলু ভর্তাটা। আর এই আলু ভর্তাটা আমাদের বাড়িতে অনেক বেশি বানানো হয়। ভাত রান্না করলে সকালবেলা আলু ভর্তা ছাড়া কিন্তু আমাদের ভালো লাগে না।
সকাল
সকালের নাস্তা যখনই রান্না করি, ভাত যদি রান্না করি তাহলে আলু ভর্তা কিন্তু থাকবেই। এই তো আলু ভর্তাটা এখন সুন্দর করে মেখে নিচ্ছি। কে কে আমাদের মতো এইভাবে আলু ভর্তা মেখে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু এইভাবে বেশিরভাগ ভর্তাটা বানিয়ে থাকি। কাঁচা পেঁয়াজের ভর্তা আমাদের বাড়িতে তেমন কেউ পছন্দ করে না, বিশেষ করে আলু ভর্তা। অন্যান্য ভর্তা দেওয়া হয়, আলু ভর্তাটা কম দেওয়া হয়। এই তো আলু ভর্তা একেবারে মাখানো হয়ে গেল। এখন আলু ভর্তাটা রেখে দেব। এরপর আমি ডিম ভেজে নেব। আলু ভর্তার সাথে ডিম হলে কিন্তু আর কিছুই লাগে না। আলু ভর্তা আর ডিম ভাজা এই দুটা হলে কিন্তু সকালের নাস্তা একেবারেই জমজমাট হয়ে যায়। আমার কাছে মনে হয়, আমার ভালো লাগে তাই। এই তো এখানে আলু ভর্তাটা তৈরি করে ফেলেছি। এখন ডিমগুলো ভেজে নেব। এই তো ডিম ভাজা করে নিচ্ছি। আমি ডিমগুলো লবণ দিয়ে সুন্দর করে মেখে তারপর গুলিয়ে নিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। গরম ভাত আর গরম ডিম ভাজা আলু ভর্তার সাথে হলে আর কিছুই লাগে না। একটা ডিম ভেজে তুলে রাখলাম। এইভাবে আমি সবগুলো ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে। তারপর আমরা চলে গিয়েছি উপরে নাস্তা নিয়ে। এখন সবাইকে খাবার বেড়ে দিচ্ছি। আর বাচ্চারা তো স্কুলে চলে যাবে, সেজন্য তাদেরকে তাড়াতাড়ি নাস্তাটা বেড়ে দিচ্ছি। ওরা আগে খেয়ে নেবে, আমরা পরে খেয়ে নেব আস্তে ধীরে। ওদেরকে নাস্তা করিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিতে হবে। নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের ভাইয়া কিছু নদীর মাছ এনেছে। মাছগুলো বেশ সুন্দর আর অনেক টাটকা ছিল। এই মাছগুলো এখন আমরা কেটে বেছে পরিষ্কার করে নেব। মাছগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো মাছগুলো আমরা কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, একেবারে ধুয়েও পরিষ্কার করে ফেলেছি। এখন এগুলো যেগুলো রান্না করবে সেগুলো রেখে বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দেব। এরপর আমরা চলে এসেছি কচু গাছ নেওয়ার জন্য। আজকে যেহেতু ছোট ছোট চিংড়ি মাছ এনেছে, এগুলো দিয়ে কিন্তু কচু শাক দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। আমাদের বাড়িতে অনেক ধরনের কচু গাছ আছে, আর এগুলো হলো যে জাতি কচু গাছ বলে আমাদের এলাকায়। এই কচু গাছগুলো মুখে ধরে না। এরপর আমরা যে কচু গাছগুলো এমনিতেই হয়ে থাকে একটু মুখে ধরে, সেই কচু গাছগুলো কেটে নেব। আর এই কচু গাছগুলো কিন্তু ভালো করে রান্না করলে মুখে ধরবে না, আর সাথে যদি লেবু থাকে তাহলে কিন্তু আর কথাই নেই। এখন আমি এখান থেকেও কিছু কচু গাছ নিয়ে নেব, কারণ একটা কচু গাছে কিন্তু আর রান্না করা হবে না, সেজন্য বেশ অনেকগুলো কচু গাছই লাগবে। যতটুকু দরকার ততটুকু এখান থেকে কেটে নিয়ে যাব। এখানে অনেক কচু গাছ আছে। আমাদের বাড়ির চারপাশে অনেক ধরনের শাকসবজি আছে, এগুলো দিয়ে কিন্তু প্রায় এক সপ্তাহ চলে যাবে যদি বাজার না করা হয়। কারণ আমাদের বাড়িতে অনেক ধরনের সবজি লাগানো হয়ে থাকে, আবার আশেপাশে কচু গাছ, আবার অন্যান্য সবজি গাছও আছে, সেগুলো দিয়ে বেশ অনেক দিনই চলে যায়। এই তো এখানে অনেকগুলো কচু গাছ কেটে নিলাম, এগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। এখানে আমার শাশুড়ি মা আর আমার যা দুজনে মিলে কচুগুলো কেটে নিচ্ছে। আমি রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছি, কারণ সবাই মিলে কিন্তু এক কাজ করলে কিন্তু রান্না আরও দেরি হয়ে যায়। এমনিতেই ছোট ছোট মাছ কেটেছি, রান্না অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে এখন রান্না করতে হবে। সেজন্য আমার শাশুড়ি মা আর আমার যা এখানে কচু শাকগুলো কেটে নিচ্ছে, আর আমি রান্নাবান্নার সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছি। এই কচু শাকগুলো কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয় আর খেতে বেশ মজার থাকে। এই তো আমি গ্যাসের চুলায় কচু শাকগুলো লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। কচু শাকগুলো আগে থেকে সেদ্ধ করে রাখলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমার শাশুড়ি মা নদীর মাছগুলো হাতে মেখে তারপর রান্না করবে। কিভাবে রান্না করে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি যেভাবে রান্না করে। এখানে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, তারপর দিয়ে দিল লবণ, হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিল মরিচের গুঁড়া। বেশ অনেকগুলো মরিচের গুঁড়া দিয়েছে যাতে একটু ঝাল ঝাল হয়ে থাকে। এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দেবে। তারপর দিয়ে দিবে মাছগুলো, যে মাছগুলো রান্না করার জন্য নিয়েছি, একটু বড় সাইজের মাছগুলো আজকে নেওয়া হয়েছে। এই মাছগুলো হাতের সাহায্যে এখন সুন্দর করে মেখে নেওয়া হবে। যত সুন্দরভাবে মেখে নেবে তত এই তরকারিটার স্বাদ ভালো আসবে। এই তো আমার শাশুড়িমা অনেকক্ষণ সময় লাগিয়ে কিন্তু মাছগুলো মেখে নিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে এটা গ্যাসের চুলায় বসিয়ে দিবে। আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করতে হবে। এখানে কোনো সবজি ব্যবহার করা হবে না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলা দিয়ে মাছগুলো মেখে রান্না করে নেবে। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা জাল জ্বালিয়ে দিবে। আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে।
আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু সবচেয়ে বেশি মজার হয়। এই তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, আস্তে আস্তে এই তরকারিটা হয়ে যাবে। আমি শুধু আজকে কচু শাক আর ভাত রান্না করব। শাশুড়ি মা তো মাছের তরকারিটা এখানে রান্না করেই ফেলেছে। সকালে কিন্তু আলু ভর্তা তৈরি করেছিলাম, সেখান থেকে কিছু আলু ভর্তা এবং বাসি তরকারিও রয়ে গিয়েছে। তাই আজকে এই দুইটা তরকারি রান্না করব। এই তো মাছের ঝোলটা কিন্তু বলক চলে এসেছে, এটা আস্তে আস্তে হতে থাকুক। আর আমি মাটির চুলা আবার রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আরেক পাশে কচু শাকগুলো রান্না করে নিচ্ছি। কচু শাকে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ আর মরিচ কুচি। এখন এগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে বেশ অনেকগুলো রসুন কুচি দিয়ে দেব। রসুনের কুচি করিনি, রসুনগুলো আমি ভালো করে পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি। এই এভাবে রান্না করলে কিন্তু রসুনের ঘ্রাণটা ভালো আসে। এখন সুন্দর করে রসুনের সাথে এগুলো ভালো করে ভেজে নেব। আর এই কচু শাকে রসুন যত ব্যবহার করা হবে গড়াটা ধরাটা ততই কম হবে। এই তো এখানে দিয়ে দিলাম রসুনগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প অল্প কিছু মশলা নিয়েছি। কচু শাকে মশলার পরিমাণ একেবারে কম ব্যবহার করি আমরা। অল্প একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়েছি। আর দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। দিয়ে তারপর এখানে তো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর সেদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, একেবারে লাল লাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাকগুলো রান্না করতে বেশ অনেক সময় লাগে, প্রায় এক ঘন্টা যাবৎ আমি এই কচু শাকগুলো রান্না করেছি। এই তো সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একেবারে অল্প একটু হয়ে গিয়েছে শাকগুলো। বেশ অনেকগুলো কচু শাকই এনেছিলাম কেটে, আর সবগুলোই নিয়েছিলাম। শাকগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর একেবারে কমে গিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর কচু শাকটা রান্না করে নেব। কচু শাকটা কিন্তু আমাদের রান্না করা হয়ে গিয়েছে। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে নামিয়ে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটু পানি নিয়ে একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে কচু শাকটা নামিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি খাবার খেতে। এখানে সবাই মিলে খাবার খেতে বসে পড়েছি। প্রথমে আমি কচু শাক নিয়েছি, সাথে নিয়েছি লেবু। লেবু দিয়ে কচু শাক খেতে বেশ ভালো লাগে। আর আজকে আমি অনেকগুলো কচু শাক দিয়ে ভাত খেয়েছি। আমার কচু শাকটা খেতে অনেক বেশি পছন্দ লাগে। কচু শাক দিয়ে খেয়ে তারপর হাতে মাখা যে তরকারি ঝোলটা রান্না করেছি সেটা দিয়ে খেয়ে নেব। দুইটা তরকারি আজকে অনেক বেশি লোভনীয় হয়েছিল। এই তো কচু শাক দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন মাছের ঝোল নিয়েছি আর মাছ নিয়েছি। এইভাবে মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। এখন মাছ দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেব।
খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে মুড়ি মাখা করে দিচ্ছি। প্রতিদিন কিন্তু বাচ্চারা দুধ, বিস্কিট বা চা অন্যান্য কিছু খেতে চায় না। আজকে আমার বড় ছেলেটা মুড়ি মাখা খেতে চেয়েছে, তাই ওর জন্য মুড়ি মাখা করছি। ও খাবে, ছোট ছেলেটাও খাবে, আমিও একটু খেয়ে নেব। তিন মা ছেলে এখন বসে খেয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা বাসায় নেই, আমার যাও এখন খাবে না, সেজন্য আমি খেয়ে নিচ্ছি। বাচ্চাদের নিয়ে অল্প একটু বানিয়েছি, দেবরের ছেলেরাও ঘুমিয়ে আছে, ওরা পরে উঠলে আবার খেয়ে নিতে পারবে। এই তো সবাই মিলে এখন আমরা সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। এই তো বাচ্চারা সবাই মিলে এখন খাবার খেয়ে নিচ্ছি। আজকে আর বেশি বাড়াবো না। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।